উলুবেড়িয়া থানা এলাকার ফতেপুরের একটি বাড়িতে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। জানা গেছে, দুপুর সাড়ে বারোটা নাগাদ হঠাৎই আগুন লেগে যায় ফতেপুর ব্রিজের কাছে সমীর লেবুর বাড়িতে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পাশের বাড়িতেও। স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেওয়ার পাশাপাশি আগুন নেভানোর চেষ্টা করে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান, গ্যাস সিলিন্ডার থেকেই আগুন লেগেছে। দমকল ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার পর কী কারণে আগুন লেগেছে তা খতিয়ে দেখছে।